সংসদ ভবনের সামনে বাসা হয়ে কিন্তু অনেক ভালো হয়েছে, কেননা এত সুন্দর দৃশ্য নাহলে সবসময় মিস করতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আমি শারমিন সুলতানার ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে গিয়েছিলাম আমরা বাংলা মোটরের আশিক শেল্টার, অর্থাৎ এটি একটি ফাউন্ডেশন যেখানে ক্যান্সারের ছোট ছোট বাচ্চাদের চিকিৎসা করানো হয়। তো আপনাদের ভাইয়া এখানে ইনভাইট ছিল হিরোজ ফর অলের পক্ষ থেকে, রেহনুমা আপু ভাইয়াকে ইনভাইট করেছিল আপনাদের। তো এদিকে এই যে আমার মেয়েটাকেও নিয়ে গিয়েছিলাম, মাশাআল্লাহ সে তো মাছ চিনা শিখেছে, সে এখন মাছের অ্যাকোরিয়াম দেখা মাত্র সে ওখানে বসে পড়েছে। আর এদিকে আস্তে আস্তে সবাই হচ্ছে বড় হলরুমে প্রবেশ করছিল। আর এদিকে আমি ছোট্ট করে করে সবার রুম টুম ঘুরে দেখাচ্ছিলাম, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না? আর দেখতে পাচ্ছেন এইসব ফুটফুটে ছোট ছোট বাচ্চারা কি মারাত্মক একটা অসুখে তারা ভুগছে, আল্লাহ সবাইকে মাফ করুক। আর এদিক দিয়ে বেলকনিতে এত সুন্দর একটা ভিউ আসছিল, আর সত্যি বলতে এত জ্যাম ছিল, খুবই কষ্ট হয়েছে মানে বাসায় আসতে। আর এদিক দিয়ে কী সুন্দর মেট্রো রেলও হচ্ছে যাচ্ছিল, মানে এক কথায় অসাধারণ একটা ভিউ, আমি যার জন্য ক্লিক করলাম। তো বেলকনি থেকে এসেই আপনাদের ভাইয়াকে দেখলাম যে সে ম্যাজিক দেখানো শুরু করে দিয়েছে। সে অনেক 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 ম্যাজিক দেখিয়েছে, ছোটো বাচ্চারা খুবই পছন্দ করেছে, তারা খুবই হচ্ছে অবাকও হয়েছে। আর আপনাদের ভাইয়ার ম্যাজিক মাশাআল্লাহ বরাবরই হচ্ছে খুবই ভালো হয়, অসাধারণ হয়, যার জন্য যার জন্য সবাই কিন্তু আপনার ভাইয়ার ম্যাজিক খুব পছন্দ করে। আমিও বউ হিসাবে অনেক পছন্দ করি। এদিকে সে হচ্ছে রাকিব নামের ছেলেটাকে বারবার হচ্ছে উৎসাহ দিচ্ছিল যে না তুমি পারবা, কনফিডেন্স রাখো নিজের মধ্যে। তো সব মিলাই খুবই এই জিনিসটা খুবই ভালো লাগছিলো, সবাই খুবই হাসাহাসি করছিল। আর এদিকে আমার মেয়েটাও মাশাআল্লাহ লাল পরি হয়ে তার বাবার হচ্ছে ম্যাজিক দেখছিল। এই যে সব শেষে আপনাদের ভাইয়া বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে সবার সাথে ফটো সেশন করলো। এদিকে বিথি আপু তার হচ্ছে আর্টের একটা সেশন ছিল, সেটাও শুরু করে দিল। যেহেতু আপনার ভাইয়ার আরেক জায়গায় প্রোগ্রাম ছিল, এই জন্য আমরা আর বেশিক্ষণ থাকতে পারিনি। রেহনুমা আপুর সাথে আবারও ছবি তুলে আমরা বাসার এদিকে রওনা হলাম আয়াতের সুন্দর একটা গিফট নিয়ে। আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গিফট আয়াতকে দেওয়ার জন্য। এই তো আমরা বিকাল চারটার সময় বাসার দিকে চলে আসছি। তো আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।